গতকাল এই ওনাকে রাসেল ভাইপার সাপে এবং কামড় দিয়েছিল। তারপর ওনাকে শরীয়তপুর সদর হাসপাতালে নিয়ে গিয়েছিল। সেখান থেকে আল্লাহর রহমতে এখন সুস্থ উনি মোটামুটি অনেক, কিন্তু ওনার হাতটা এখনও ফুলা আছে। দেখেন, রাসেল ভাইপার কামড় দিলে মূলত হাত ফুলে যায় বা যেখানে আঘাত করবে সেখানটা ফুলে যাবে অনেক। এখন আপনার কি আগের থেকে ভালো লাগতেছে না এখন?
হ্যাঁ, কত লাগে, কত ভালো।
আগে যখন কামড় দিয়েছে তখন আপনি কীরকম মনে করছিলেন?
এখন কোনো বিষয় নাই, এই বাড়িতে এসে মতনই।
বাইক আসার পরে আলাপ পাইছেন যে আপনার এখানে এই কামড় দিছে।
হ্যাঁ। হ্যাঁ, কোনো ইয়া করলে কি হাতে
এভাবে আপনার কি শরীর দুর্বল লাগছে বা এরকম কিছু?
হ্যাঁ, তোমার দুর্বল লাগে, এখন কোনো দুর্বল নাই। কেন এই ইয়া দিছে মতন এই।
হ্যাঁ?
হ্যাঁ, সেলাইন দিছে, ইঞ্জেকশন দিছে।
আলহামদুলিল্লাহ উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসছে। আল্লাহর কাছে শুক্রিয়া, লাখো কোটি শুক্রিয়া উনি যে ফিরে আসছে সুস্থ মতন। আর মূলত রাসেল ভাইপারে কামড় দিলে অনেক মানুষই আপনার আঘাতে অনেক সমস্যা হয়ে যায়। আল্লাহর রহমতে ওনার তেমন কিছু সমস্যা হয় নাই। ওনার থেকে যতটুকু জানলাম যে কথাগুলো শুনে যে রাসেল ভাইপার কামড় দিলে নাকি প্রথম অবস্থায় যে কামড় দিছে কিনা বোঝা যায় না, সেটা উনি নাকি প্রথমে বুঝতে পারে নাই যে আপনার পরে মিনিমাম 30 থেকে 40 মিনিট পর উনি বাসায় আসছে। তখন বাসায় আসার পরে যে বুঝতে পারে যে ওনাকে আঘাত করছে। তখন মূলত এই ভিডিওটা করতাম না, ওনার থেকে পারমিশন নিয়ে ভিডিওটা করছি যে অনেক মানুষে তার কথা জিজ্ঞেস করছে যে কি অবস্থা আছে, সেই রোগী কি অবস্থা আছে, কারো কমেন্টে রিপ্লাই দিতে পারে না, তার কারণে এই ভিডিওটা করা। আপনারা অনেকেই জানছেন যে আগে যে রাসেল ভাইপারে কামড় দিলে নাকি মানুষে বাঁচে না, এটা কতটা সত্য জানি না, তবে আমার মনে হয় যতটুকু ওনার থেকে ওনার ট্রিটমেন্টে পাওয়ার পরে যে বুঝলাম যে কিন্তু রাসেল ভাইপারের ট্রিটমেন্ট আছে। আপনারা রাসেল ভাইপারে যদি কামড় দেয় আপনাদের, আপনারা তাহলে একটা কাজ করবেন, তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব সদর হাসপাতালে নিয়ে ভ্যাকসিনটা দেওয়ার জন্য এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করা। আর দ্বিতীয়ত, সাপে কামড় দিলে আপনারা কখনো ওঝা বা ফকিরদের ডাকবেন না, আপনারা যত দ্রুত সম্ভব সদর হাসপাতালে নিয়ে যাবেন, ট্রিটমেন্ট করবেন। ট্রিটমেন্ট আছে, যে কোনো সাপেরই ট্রিটমেন্ট আছে। টাইম টু টাইম যদি টাইম মতো দিতে পারে, তাহলে অ্যান্টিভেনম যদি টাইম মতো দিতে পারে, তাহলে আপনার সুস্থ হওয়ার সম্ভাবনা বেশি রোগীর।